আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা যে আলোচনাটি করব সেটি শুধু একটি তথ্য নয়, এটি আমাদের ঈমানকে তাজা করার এক গভীর বার্তা, আমাদের মুক্তির একমাত্র ভরসা। আমরা কথা বলবো সেই মহান সুপারিশ নিয়ে যা কিয়ামতের সেই কঠিনতম দিনে আমাদের বাঁচিয়ে দেবে। আমাদের প্রিয় নবী হজরত muhammad saw আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন, আর কিভাবে পাপের কারণে জাহান্নামে থাকা মুসলমানদেরকেও সেখান থেকে বের করে আনবেন। চলুন সেই মহাদৃশ্যটি অনুভব করি। কখন হবে এই মহা কেয়ামত? যখন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো আর একজন মানুষও থাকবে না, যখন শিরক আর কুফুরিতে গোটা পৃথিবী একেবারে ভরে যাবে, ঠিক তখনই শুরু হবে মহাপ্রলয়। আল্লাহ তাআলা নির্দেশ দেবেন তার ফেরেশতা israfel আলাইহিসসালামকে শিঙ্গায় ফুঁক দেওয়ার জন্য, আর এই নির্দেশটিই হবে এই দুনিয়ার শেষ হওয়ার চূড়ান্ত ঘোষণা। পবিত্র quran কেয়ামতের দিনের এই ভয়াবহ দৃশ্যটি পরিষ্কারভাবে বর্ণনা করেছে। সিঙ্গার সেই প্রকম্পিত শব্দে আকাশ আর পৃথিবীর সব কিছু কেঁপে উঠবে। প্রথম ফুৎকার, এই আওয়াজেই পাহাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সমুদ্রগুলো উত্তাল হয়ে উঠবে আর আকাশ ফেটে যাবে, সব কিছু ধ্বংস। দ্বিতীয় ফুৎকার, পুনরুত্থান। এরপর আল্লাহর নির্দেশে দ্বিতীয়বার সিঙ্গা ফুকানো হবে। এই মুহূর্তটি হল পুনর্জীবনের মুহূর্ত। পৃথিবী তার ভেতরে লুকিয়ে রাখা সমস্ত মৃত নারী পুরুষকে আবার বের করে দেবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আল্লাহ আকাশ থেকে এক বিশেষ পানি বর্ষণ করবেন। এর ফলেই মানুষ আবার এমনভাবে নতুন করে জন্মাবে যেমন সবুজ ঘাস জন্মায়। দ্বিতীয় ফুৎকারের পর সব মানুষ মহা হাশরের ময়দানের দিকে হাঁটতে শুরু করবে। জানেন সেই ময়দানটি কেমন হবে? আল্লাহ তাআলা একটি সম্পূর্ণ নতুন পৃথিবী তৈরি করবেন। সেটি হবে পুরোপুরি সমতল, ধবধবে সাদা, কোনো পাহাড়, গাছ বা কোনো গর্ত কিছুই থাকবে না সেখানে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষকে খালি পায়ে, কাপড় ছাড়া এবং অখতনাযুক্ত অবস্থায় একত্রিত করা হবে। ভাবুন তো, পরিস্থিতি কতটা কঠিন হবে। নারী পুরুষ কেউ কারো দিকে মনোযোগও দেবে না। ভয় আর দুশ্চিন্তা তাদের সব বোধ আচ্ছন্ন করে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে সূর্যকে সৃষ্টির এত কাছাকাছি আনা হবে যে তা তাদের থেকে মাত্র এক মাইল দূরত্বে থাকবে। সমস্ত মানুষ তাদের আমল অনুসারে ঘামে ডুবে থাকবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, আবার কারো লাগামের মতো মুখ পর্যন্ত পৌঁছে যাবে। এই দিনটি আমাদের কাছে পঞ্চাশ হাজার বছরের মতো মনে হবে। মানুষ তাদের আমল অনুসারে বিভিন্ন অবস্থায় হাশরের দিকে যাবে।
উঁচু যানবাহন, নবী, সিদ্দিকিন, শহীদ ও সালেহিনদের মতো আল্লাহর নেক বান্দারা সম্মান ও মর্যাদার সাথে বিশেষ যানবাহনে আসবেন, পায়ে হেঁটে। এটাই হবে সাধারণ মানুষের সবচেয়ে বড় অংশ।
হাঁটুতে ভর করে ঘষটাতে ঘষটাতে। যাদের আমল দুর্বল এবং গুনাহ বেশি, তারা ভূমির কঠোরতা আর ভয়ের কারণে কষ্ট করে আসবে, মুখ দিয়ে ঘষটাতে ঘষটাতে। এরা হবে সবচেয়ে হতভাগ্য ও নিকৃষ্ট। যখন চরম কষ্ট, দুশ্চিন্তা আর অসহ্য গরমে মানুষ একেবারে অস্থির হয়ে উঠবে, তখন তারা মুক্তির জন্য একজন সুপারিশকারীর সন্ধান করবেই। মানুষেরা প্রথমে হজরত আদম আলাইসাল্লামের কাছে যাবেন। তিনি বলবেন, আমার রব আজ এমন রাগান্বিত যা আগে কখনো হননি এবং ভবিষ্যতেও হবেন না। আমি একটি গাছের ফল খেয়ে আল্লাহর নির্দেশ অমান্য করেছি, তাই আমি নিজের জীবনের চিন্তায় অস্থির। তোমরা অন্য কারো কাছে যাও। এরপর তারা হজরত নূহ আলাহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি বলবেন, আমি নিজের জাতির জন্য বদদোয়া করেছিলাম, তাই আমি নিজের জীবনের চিন্তায় আছি। এরপর মানুষ হজরত ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম, হজরত মুসা আলাহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সমস্ত নবীদের কাছেও যাবেন, কিন্তু প্রত্যেকেই নিজেদের ত্রুটি ও জীবন নিয়ে খুব চিন্তিত থাকবেন। অবশেষে হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম মানুষকে পথ দেখিয়ে বলবেন, তোমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের কাছে যাও, ইনিই পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ আমার কাছে এসে বলবে, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রাসূল, সর্বশেষ পয়গম্বর। আল্লাহ আপনাকে আগের ও পরের সমস্ত গুনাহ থেকে মুক্ত রেখেছেন। আপনি আপনার রবের দরবারে আমাদের জন্য একটু সুপারিশ করুন। আপনি কি দেখছেন না আমরা কি চরম কষ্টের মধ্যে আছি? নবীজি বলেন, আমি তখন এগিয়ে যাব এবং আরশের নিচে পৌঁছে আমার রবের সামনে সেজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ তাআলা আমার ওপর তার প্রশংসা ও গুণকীর্তনের এমন শব্দমালা উন্মুক্ত করবেন যা আমার আগে আর কারও ওপর করা হয়নি। তারপর আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, আপনার মাথা ওঠান, জিজ্ঞাসা করুন, আপনাকে দেওয়া হবে, এবং সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। রাসূলের সুপারিশ সাথে সাথেই গ্রহণ করা হবে এবং এরপর আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। এটাই হল শাফায়াতে কুবরা, যা তার উম্মত সহ সমস্ত মানুষের জন্য সুবিচারের দরজা খুলে দেবে। শাফাআতের পর শুরু হবে আসল পরীক্ষা। পাঁচটি মৌলিক প্রশ্ন। হিসাবের শুরুতেই বান্দাকে তার জীবনের পাঁচটি মৌলিক আমানত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা আল্লাহর সামনে থেকে এক চুলও নড়াতে পারবে না, যতক্ষণ না তাকে এই পাঁচটি বিষয় জিজ্ঞাসা করা হয়। এক, তার জীবন কোথায় কাটিয়েছে। দুই, তার যৌবন কোথায় ব্যয় করেছে। তিন, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। চার, তার সম্পদ কোথায় খরচ করেছে, এবং পাঁচ, তার জ্ঞানের ওপর কতটুকু আমল করেছে। এছাড়াও প্রথমে নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। যার নামাজ সঠিক হবে সেই সফল হবে। হিসাব শেষে প্রতিটি বান্দাকে তার আমলের ওপর ভিত্তি করে একটি কিতাব দেওয়া হবে। মুমিন ব্যক্তিকে সম্মানের সাথে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। quran এর বাণী, তখন যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব খুব সহজে নেওয়া হবে এবং সে তার পরিবার পরিজনদের কাছে হাসি মুখে ফিরে যাবে। কাফির, মুনাফেক ও পথভ্রষ্টদের আমলনামা তাদের পিঠের পেছন থেকে বাম হাতে দেওয়া হবে। quran এর বাণী, আর যাকে তার আমলনামা পেছন দিক থেকে দেওয়া হবে সে তো মৃত্যুকে ডাকবে এবং দাও দাও করে জ্বলা জাহান্নামে প্রবেশ করবে। এরপর আসবে আমলের ওজন করার পালা। এই ওজনের জন্য থাকবে মিজান নামক এক বিশাল পাল্লা। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মুমিনের পাল্লায় ভালো স্বভাবের চেয়ে ভারী আর কোনো জিনিস রাখা হবে না। যার পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে।
আমলের ওজন শেষে সর্বশেষ এবং সবচেয়ে কঠিন পর্যায় হল pul sirat. এটি হল একটি অত্যন্ত সরু আর ধারালো রাস্তা, যা জাহান্নামের ওপর দিয়ে তৈরি করা হয়েছে। হাদিসে আছে, এই রাস্তাটি চুলের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো হবে। কেয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর ওপর দিয়ে পার হতে হবে। মুমিনরা তাদের ঈমান আর আমলের আলো অনুসারে এটি পার হবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ হেঁটে, আবার কেউ ঘোষটাতে ঘোষটাতে। যারা মুমিন হবে তারা জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যারা মুনাফিক ও কাফির হবে তারা pul sirat এ পিছড়ে যাবে এবং দোজখে পড়ে যাবে। হে আল্লাহ, আমাদের রক্ষা করুন। হাশরের ময়দানে শাফায়াতে কুবরা শুরু হওয়ার পরও যখন কিছু মুসলমান যাদের গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে বা pul sirat পার হতে না পারার কারণে জাহান্নামে প্রবেশ করবে, তখন আমাদের প্রিয় নবী muhammad saw আলহি ওয়াসাল্লাম চুপ থাকবেন না। হাদিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন আল্লাহর অনুমতি নিয়ে তৃতীয়বার সুপারিশ করবেন। তিনি আল্লাহর কাছে বারবার আর্জি জানাবেন, হে আমার রব, যার অন্তরে একটি সরিষার দানা পরিমাণও ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে দিন। আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন এবং এই সুপারিশের ফলস্বরূপ গুনাহের কারণে জাহান্নামে থাকা মুসলমানদের একটি বিশাল দলকে জাহান্নাম থেকে বের করে আনা হবে। এমনকি এক সময় আল্লাহ বলবেন, যার অন্তরে সামান্যতম ঈমানও আছে তাকেও বের করে নাও। এরপর আল্লাহ নিজেই তার দয়ায় কিছু মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। এটি হল
তার উম্মতের প্রতি তার সীমাহীন ভালোবাসা ও দয়ার প্রমাণ। প্রিয় দর্শক, এই ভয়াবহ দিনটি থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল দুনিয়াতে প্রতিটি মুহূর্তকে আল্লাহর আমানত হিসেবে দেখা। নামাজ, ভালো স্বভাব আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই আমাদের মিজানের পাল্লা ভারী হবে এবং pul sirat পার হওয়া সহজ হবে। আসুন আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতে কুবরা নসিব করেন এবং আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন। আমিন।